ভিডিও করার জন্য ক্যামেরা অন করছে আর দেখি বন্ধু আমার জন্য পিঠা নিয়ে আসছে পিঠা উৎসব থেকে। তোর একটু আদর করলাম, বন্ধু আমার বলে যে নাকি এই বন্ধুরে টাকা দিছে, তো এই বন্ধুরে একটু হ্যান্ডশেক ট্যান্ডশেক করে আজকের ভিডিও শুরু করি। আচ্ছা, তো বাইক চালানোর সময় কিছু উদ্ভট উদ্ভট প্রাণী বাম ডান সাইডে এসে এমন ভাব তাকাবে, এই যে এই ভাব তাকালি ভয় করে না, তাই বলো দিনই। হ্যাঁ, এবার খুব সুন্দর করে আমি বাইক রাইড করে যাচ্ছি, দেখি যে সামনে আমার দুইটা ভালোবাসার মানুষ। হ্যাঁ, একটা হলে রিক্সাওয়ালা মামা আর এদিক থেকে আসছে একটা দাদা সাইকেলের। বাহ, কি সুন্দর করে আমাকে আটকে দিল, দেখো দিনে মনে হচ্ছে জামাই আদর করবে। আমি আগের ভিডিওটাও সাবধান করেছি যে ঢাকার রাস্তায় বাইকের গতি তোলা ছাড়া কিভাবে গতি তাড়াতাড়ি কমানো যায় সেটা প্র্যাকটিস করা ভালো, কারণ ঢাকার রাস্তার তো কোনো গ্যারান্টি নেই। এই যেমন ফাঁকা রাস্তা দেখতে দেখতে যে আপনি জোরে টানতে যাবেন, এই যে সামনে চলে আসবে এক নবাব। এটা কিন্তু সাধারণ নবাব না, এটা হলো গাঁজা এখন নবাব। এই ঢাকার রাস্তায় কিন্তু আবার আপনারা অনেক সময় হাইব্রিড জাতীয় কিছু ক্যাঙ্গারু দেখতে পারবেন। এই যে দেখেন, এটা হলো উন্নত মানের হাইব্রিড ক্যাঙ্গারু। এমন ভাব তাকিয়ে আজ মনে হচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করলো। এই ঢাকার রাস্তায় কিন্তু কোনো কিছু অসম্ভব না, যেটি চোখের সামনে দেখা যায় না হঠাৎ করে সেটি ঘটে যাবে। এই যে দেখো দেখো দেখো, চাচার কিন্তু এটি ঘোরার কথাই ছিল না, কিন্তু ফুট করে ঢুকে দিল। পেছনের এটি এমন ভাব বসে আছে মনে হচ্ছে অনেকক্ষণ ধরে টয়লেট চাপিয়ে রেখেছে। আচ্ছা, এবার বাইক নিয়ে একটু টান দি। তো সামনে দেখতে পাচ্ছি এটা কোনো কোনো পুরাতন বন্ধু দুজনের দেখা হয়েছে, কথা বলছে, ব্যাপারটা এমন না। এখানে হয়েছে রিক্সাওয়ালাই কারওয়ালার কারে ঝাড়িয়ে দিয়েছে, ঝাড়ার ফলে কারওয়ালা রিক্সাওয়ালাকে ধরে রেখে যেন রিক্সাওয়ালা দৌড়ে না পালাতে পারে। এই ঢাকা শহরে কিন্তু মার্ভেল থেকে আসা কিছু অ্যাভেঞ্জার আছে, যে অ্যাভেঞ্জার বাইকের সামনে এসে ফুট করে একটা হাত মেরে দেবে আর বাইক দাঁড়ায় পড়বে। এরা হলো রিয়েল লাইফ অ্যাভেঞ্জার। এই ঢাকার রাস্তায় বাইক চালাতে গেলে মেজাজ ঠিক রাখা বিরাট একটা কঠিন কাজ, এটা শুধু বাইকাররাই বোঝে। এই থাম, রাস্তা পারেতে মেজাজ খারাপ হয় না বলেন? এ মেজাজ ঠিক হলেও কি ঠিক রাখার কায়দা আছে বলো দিন? এই সামনে একটুক্ষণ বাইক চালিয়ে যাবা, যাওয়ার পর দেখবা হ্যাঁ দুটো অজয় জাতীয় প্রাণী তোমার দিক পায়ে পা মিলি সামনে আগিয়ে আসছে, সামনে পুলিশ, তাও আগের কোনো পাত্তাই নেই, মনে হচ্ছে পুলিশকে ধরেই মারবে। এ মাঝে মাঝে মনে হয় যে ঢাকার রাস্তায় বাইক চালানোটাই ভুল, কারণ এই যে দেখো মানে এখানে যে কি আর বলবো, আবার এক সেকেন্ডে বাইকে যে একটু পিক আপ তুলবা, আবার তোমার সামনে চলে আসবে এক মহারাজা। আবার দেখো দেখো কি রিয়াকশনটা দিচ্ছে, আমাকে ওর সরিয়ে যায় বলছে, মনে হচ্ছে আমি ভুল রোডে আসছিলাম। তো আজকের মতো এতটুকুই গাইজ। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য খুবই ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে খুব সুন্দর সুন্দর কমেন্ট করবা, জানে আমি ভিডিও আনার জন্য আরও মোটিভেট হই। আর ফলো বাটনে টিপ মেরে গুতাগুতি করে ফলো বাটনে একদম ভাঙা ফেলবা। ফলো বাটন তোমাদের গাইজ যা ইচ্ছা করো, ফলো বাটনে কিন্তু টিপ মেরে দিবা একটা। তো গাইজ দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ সুরক্ষিত থাকো, সাবধানে থাকো, আর খবরদার বাইকারদের সামনে কখনো ইচিং বিচিং করবা না, করলে কিন্তু ধরা খাবা। Bye bye.